আপনার বাচ্চা যদি হয় 6 মাসের সেও চালাবে, বাচ্চার বয়স যদি হয় 10 বছরের সেও চালাবে। কিভাবে চালাবে সেটা একটু দেখাই দিচ্ছি। বাচ্চা যদি ছোট হয় বাচ্চাকে এখানে বসাই দিবেন, বাচ্চার বাবা মা এখান থেকে কন্ট্রোল করবেন, সামনে পিছনে ডানে বামে সব দিকে যাবে। এটা বাচ্চার বাবা মা কন্ট্রোল করবে বাচ্চা ছোট হলে। আর বাচ্চা যখন বড় হবে তখন এগুলো সব খুলে দিতে পারবেন। এটা খোলা যাবে, এই ব্যারিকেডটা আপনার খুলে দিতে পারবেন। এরপর আপনার এখানে এই হ্যান্ডেলটা খুলে দিতে পারবেন, এই পা রাখার স্ট্যান্ডটা খুলে দিতে পারবেন। প্লাস এরপরে বাচ্চা এখানে সাইকেলের মতো এই যে প্যাডেল দিয়ে চালাবে। এটা হচ্ছে বড় বাচ্চা, বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন এটা। আর পিছনে কিন্তু আবার এখানে দেখেন টুল বক্স আছে, বাচ্চা খেলনাপাতি রাখতে পারবে। আর গাড়িটা কিন্তু খুবই সুন্দর ভাই, আপনার ছেলে হোক মেয়ে হোক উভয় চালাতে পারবে। আবার ছাতা আছে, রৌদ্র যেন না লাগে, বৃষ্টি যেন বাচ্চার মাথায় না লাগে। আর বাচ্চা বড় হয়ে গেলে এগুলো খুলে দিতে পারবেন, খোলা যায়, সব ইন্ডিভিজুয়ালি খোলা যায়। খুবই সুন্দর একটা বাইক। আর এটা কালার একটা আছে পিঙ্ক কালার, বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না, খুবই ভালো গাড়ি। আর এই চাকাগুলা কিন্তু টোটালি রাবারের চাকা, মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবেন। এটা আমরা এটার উপর একটা ধামাকা প্রাইস দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 5000 টাকা। সারা বাংলাদেশ আপনারা কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে 400 টাকা। ওই 400 টাকা আপনারা আগে পেমেন্ট করবেন, গাড়ির দাম মাল হাতে পাবেন, তারপরে গাড়ির দাম দিবেন। মাত্র 5000 টাকা। দুইটা কালার হবে, পিঙ্ক কালার হবে, ব্লু কালার হবে। আর ব্যাটারি আমরা এখানে একটা পেন্সিল ব্যাটারি লাগিয়ে দেবো, এখানে লাইটিং আছে, মিউজিক আছে, খুবই সুন্দর, 4-5টা মিউজিক বাজবে।